মুখে অনেক ব্রণ হয়েছে, কিছুতেই কমছে না। কি এমন মাখলে ব্রণ কমবে? ভাবছি ঘরোয়া রেমেডি অ্যাপ্লাই করব। কিন্তু ঘরোয়া রেমেডির মধ্যে এমন কি কি উপাদান মেশাবো যার ফলে সত্যি সত্যিই মুখ থেকে ব্রণ দূর হয়ে যাবে? আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব আপনারা মাত্র তিনটি উপাদান দিয়ে তিন দিনের মধ্যে কিভাবে হান্ড্রেড পারসেন্ট ব্রণ ও ব্রণের দাগ কমাতে পারবেন। আজকের ব্রণ দূর করার উপাদানগুলির মধ্যে সবথেকে প্রথম ও মেন উপাদান হচ্ছে নিম পাতা। নিম পাতা বন্ধুরা আপনারা সবাই জানেন যে একটি ঔষধি গাছ। এটির মধ্যে আছে নিমবিন, নিম্বোলাইট এবং অ্যাজাডিরাক্টিন, যা ব্রণের মতো ত্বকের সমস্যার প্রতিরোধ করে থাকে। তাছাড়াও নিম পাতায় রয়েছে অ্যান্টিসেপটিক গুণ, অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা আমাদের ত্বক থেকে ইনফেকশন দূর করতে সাহায্য করে। তারপর দ্বিতীয় মূল উপাদানটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতার মধ্যেও অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। তুলসী পাতা ব্রণ, ব্রণ দাগ, লালচে ভাব, ব্রণর ব্যথা ইত্যাদি কমাতে দারুণ কার্যকর। আমি এখানে দুখানা নিম পাতা স্টিক নিয়েছি আর দশটা মতো বড় সাইজে তুলসী পাতা নিয়েছি। দুটোই আমি সদ্য গাছ থেকে পেরে এনেছি। ফ্রিজে রেখে ব্যবহার করবেন না, তাহলে ভালো কাজ দেবে না। এইবারে নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম। এরপর কি করতে হবে, একটা পরিষ্কার পাত্রের মধ্যে পরিষ্কার জল নিয়ে নেবেন। সেখানে নিম পাতা আর তুলসী পাতাগুলোকে দিয়ে ভালো করে একটু হাতের সাহায্যে পরিষ্কার করে নেবেন। তারপর আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। আধ ঘন্টা ভেজানো হয়ে গেলে তুলসী পাতা আর নিম পাতাগুলোকে একত্রে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার জন্য আপনারা মিক্সি মেশিন, হামানদিস্তা বা শিলনোড়া যে কোনো উপায় অবলম্বন করতে পারেন। আমি নিম পাতা আর তুলসী পাতাগুলোকে এক ছিপি জল দিয়ে মিক্সি মেশিনে ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবারে একটা ছাঁকনির সাহায্যে নিম পাতা ও তুলসী পাতার রসগুলোকে চামচ দিয়ে এরকমভাবে চিপে চিপে ভালো করে রসগুলো বের করে নেব। আপনারাও কিন্তু সেমভাবেই উপায়টি ফলো করবেন। এইবারে দিয়ে দেব কাঁচা হলুদ বাটা অল্প। হলুদ আমাদের ত্বকের অ্যান্টি ফাঙ্গাল উপাদান হিসেবে কাজ করে। যে কোনো প্রকার ঘা, প্যাচড়া, ফুসকুড়ি দূর করতে হলুদ ভালো সাহায্য করে। কাঁচা হলুদ না থাকলে একদম এক চিমটি রান্নার হলুদও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেবো এক চামচ বেসন। বেসন ত্বক থেকে কালো দাগ ছোপ তুলে ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করে। এখানে আপনারা পরিমাণ মতো বেসন দিয়ে সবকটি উপাদানকে ভালো করে মিক্সড করে নেবেন, তাহলে একটা থকথকে পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন এখানে কি স্মুথ একটা পেস্টের টেক্সচার তৈরি হয়ে গেছে। এই পেস্টটাকে এবার কিভাবে মুখে অ্যাপ্লাই করতে হবে দেখে নেওয়া যাক। সবার প্রথমে মুখটাকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এরপরে একটা ব্রাশের সাহায্যে আমি আমার সম্পূর্ণ মুখে এই পেস্টটিকে অ্যাপ্লাই করে নিচ্ছি।
আপনারা চাইলে আপনাদের যেই সব অংশে কেবলমাত্র ব্রণগুলো রয়েছে সেখানেও এটা টিপ টিপ করে অ্যাপ্লাই করতে পারেন, বা একটা গুচ্ছ যদি এলাকায় আপনার ত্বকের ব্রণ হয়ে থাকে সেই এলাকাটা শুধু জুড়েও কিন্তু আপনি এই ফেস প্যাকটি ওখানে লাগাতে পারেন। আমি এখানে সম্পূর্ণ ফেসে লাগাচ্ছি, আপনারাও এটাই চেষ্টা করবেন, কেন কি আজকে আপনার ত্বকের একটা অংশে ব্রণ হয়েছে, কাল অন্য একটা অংশে হতেই পারে। তো যাতে ফার্দার ভবিষ্যতে ব্রণ হওয়ার চান্স কমে যায় সেই জন্য আমি সম্পূর্ণ ত্বকেই পেস্টটি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে পনেরো মিনিট শুকোতে হবে, তারপরে কি করে তুলতে হবে দেখাচ্ছি। পনেরো মিনিট শুকনো হয়ে গেলে তারপরে এইভাবে তিন চারবার মুখে জলের ঝাপটা দিয়ে হাতের সাহায্যে ভালো করে ত্বকে মাসাজ করে তারপরে ফেস প্যাকটিকে রিমুভ করবেন। তো আমি এখানে আমার ত্বক থেকে সম্পূর্ণ ফেস প্যাকটি রিমুভ করে চলে এসেছি। আমার ত্বকটি দেখুন বন্ধুরা, আগের তুলনায় অনেক বেশি ক্লিয়ার লাগছে, পরিষ্কার লাগছে। আমার ত্বকে কিন্তু কোনো প্রকার দাগ, ছোপ, পিগমেন্টেশন, ব্রণ কিচ্ছু নেই। আপনারা এই রেমেডিটা পরপর তিন দিন অ্যাপ্লাই করবেন স্নান করতে যাওয়ার আগে, এবং তারপরে সপ্তাহে একবার করে অ্যাপ্লাই করতে পারেন যাতে ফার্দার আর ব্রণ হওয়ার চান্স না থাকে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখিয়ে দিলাম, আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। খুব সহজেই এটি বাড়িতে করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগে, হেল্পফুল লাগে, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।